আসসালামু আলাইকুম। গত 48 ঘন্টায় একটা ব্যাপক বিপ্লব ঘটে গেছে টেক ইন্ডাস্ট্রিতে। ইউএস শেয়ার মার্কেটে প্রায় 1 ট্রিলিয়ন মার্কেটে লসের সম্মুখীন হয়েছে। I repeat, $1 trillion. আচ্ছা, এইটাকে যদি আপনি ক্যালকুলেটরে বসান, আপনার ক্যালকুলেটরে ডিজিটে আটবে না। ডিজিট মেট্রো রেল যাচ্ছে, এটা ডিজিটে আসবে না। তো মজার বিষয়টা হচ্ছে, technology is very very advanced at this moment in the world. Donald Trump এই AI এর উপরে সে $500 মিলিয়ন ইনভেস্টমেন্টের জন্য বাজেট ঘোষণা করছে যে সে $500 মিলিয়ন। আচ্ছা, আমি ঘুরে আসি। জ্যাম আছে, এত জ্যাম কেন রাস্তাঘাটে আজকে? আচ্ছা, যে প্রসঙ্গে ছিলাম, তো 500 billion আর 100 million আর বিলিয়ন ডলার সে ইনভেস্ট করবে AI এর উপরে। ইন the mean time, এই বছরের এই মাসেই আর কি, বেসিক্যালি চাইনিজ একটা company which name is DeepSeek already launched AI bot which is close to compare with ChatGPT. ChatGPT paid ভার্সনও যেটা থাকে, সেটা এটা ফ্রি ভার্সনে পাওয়া যাচ্ছে। অ্যামেজিং। এবং এটা যখন মানুষের সাড়া ফেলছে, তখন হুমড়ি খেয়ে মানুষ এটাকে ডাউনলোড করার চেষ্টা করতেছে, যেটা অ্যাপেল স্টোর এবং অ্যান্ড্রয়েড প্লে স্টোর এবং অ্যাপেল স্টোরে পাওয়া যাচ্ছিল। আপনি ডাউনলোড করতে পারবেন ঠিকই, কিন্তু ইন that time ওরা এটাকে মানে সার্ভ করতে পারতেছিল না। লগ ইন করে আপনি যে নিউ ইউজার আইডি ক্রিয়েট করবেন, সেটা পারবেন না। এবং এটা অনলি শুধু চাইনিজ ফোন নাম্বার দেওয়া আছে ওখানে, আপনি বাংলাদেশে ফোন নাম্বার ইউজ করতে পারবেন না। আপনি চাইলে আপনার অ্যাপেলের অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার জিমেইল বা যে কোনো ইমেল ইউজ করতে পারবেন। তো ওদের এত সার্ভারে লোড হওয়ার কারণে ওরা আসলে ওভাবে পারফর্ম করতে পারতেছিল না। কিন্তু এটার যে মডেলটা, এটার যে অ্যানালিটিক্যাল মডেল, এটা ChatGPT থেকে আর উন্নত। কীরকম? ChatGPT আপনার ওদের ভার্সন আছে, ফ্রি ভার্সন, তারপরে ChatGPT প্লাস, আর হচ্ছে ChatGPT মনে হয় 4 পয়েন্ট বা 4o, 4o mini এবং অ্যাডভান্স, এরকম কিছু আছে, বিভিন্ন ভার্সন আছে। DeepSeek যেটা করছে সেটা হচ্ছে যে DeepSeek এর যে সিইও, উনি এনভিডিয়ার কিছু A100 এবং H80 সম্ভবত, এই ধরনের চিপসেট তার কাছে অনেক কিছু জমা ছিল, অনেকগুলো জমা ছিল। হার্ডওয়্যারের ব্যাকআপটা এখান থেকে সে দিয়েছে, কারণ ইউএসএ কখনোই চায় নাই যে চায়না কোনো রকম ওরা টেকনোলজিতে অ্যাডভান্স হোক, but China already advanced in technology. তারা যেটা করছে, ইউএসএ এই ধরনের চিপ এক্সপোর্ট করা, অর্থাৎ চায়নাতে ইম্পোর্ট করতে পারবে না, এইভাবে তারা একটা নিষেধাজ্ঞা জারি করছে, যার ফলশ্রুতিতে যত যত জায়ান্ট জায়ান্ট কোম্পানি আছে, এনভিডিয়া বলেন, যারা গ্রাফিক্স কার্ড ডেভেলপ করে, এরপরে মাইক্রোসফট চিপ বানায়, ঠিক আছে, এই ধরনের কোম্পানিগুলো ওইখানে ওরা ওদের একটা মানে কঠোরতা ছিল এবং ওরা এখানে ধরনের চিপগুলো চায়নাতে দিত না। তো মজার বিষয় হচ্ছে যে এনভিডিয়াও কিন্তু 560 মিলিয়ন ডলার এটা সে লস করছে শেয়ার মার্কেটে, এই যখন DeepSeek টা লঞ্চ হইলো। একদম লোয়ার কস্টে চলে আসলো নতুন একটা প্রযুক্তি এবং which is advance from, মানে সবার থেকে আলাদা। তো এইটা মার্কেটে মোটামুটি সাড়া ফেলে দিছে। আমি কিছু ডেটা অ্যানালাইসিস করছি এটা দিয়ে। তবে মজার বিষয় হচ্ছে ChatGPT র যে ফ্রি ভার্সনটা দিছে, এই ফ্রি ভার্সনটা মূলত কোভিড পরবর্তী সময়ে, অর্থাৎ 2021 সালের অক্টোবর পর্যন্ত ওর কাছে ডেটা আপডেট আছে, এরপরে নতুন ডেটা আপডেট নাই। অর্থাৎ DeepSeek এর কাছে আছে 2024 সালের জুলাই মাস পর্যন্ত। আমি একটা ডেটা ইয়েতে দেখছিলাম জার্নালে, এটা একটু অথেন্টিসিটি একটু চেক কর। কোভিডের পরবর্তী বিশ্বটাকে ChatGPT ফ্রি ভার্সন আসলে জানেই না এই পরবর্তী বিশ্বটা এখন কেমন চলতেছে, কিন্তু which is DeepSeek কিন্তু নোস এভরিথিং, মানে সে হচ্ছে ইকুইপ সব ইনফরমেশন নিয়ে। হয়তো সে লেটেস্ট টিল টুডে পর্যন্ত ইনফরমেশন তার কাছে পেইড ভার্সনে পাওয়া যাবে, কিন্তু যে ফ্রি ভার্সনটা প্রোভাইড করা হচ্ছে এটা 2024 সালের জুলাই পর্যন্ত আপডেট করা। চিন্তা করা যায় যে একটা টেক জায়ান্ট যেটা ChatGPT বর্তমানে আসার পর, তখন আসার পরে গুগল, মাইক্রোসফট, তারপর হচ্ছে যারা আছে এদের সবার ঘুম হারাম করে দিছিল যখন ChatGPT লঞ্চ হয়েছে, আমার মনে পড়ে। এরপরে যখন DeepSeek আসলো, সবার তো ঘুম হারাম হইছে হইছেই, সাথে ChatGPT রও ঘুম হারাম হয়ে গেছে। যেটা ChatGPT র অ্যাডভান্স ভার্সনে পাওয়া যায় সেই সার্ভিসটা এখন আপনি DeepSeek এ পাবেন। সো আপনি এখনই চেক করতে পারেন, আপনার ডাউনলোড অপশন প্লে স্টোরে গিয়ে বা অ্যাপ স্টোরে গিয়ে আপনি ডাউনলোড করে এটাকে ইনস্টল করতে পারবেন এবং এটাকে লগ ইন করে তারপর আপনি ইউজ করতে পারবেন। এটা মূল ফিচার যেটা হচ্ছে, আমি মূলত চ্যাটবট যেগুলোতে থাকে যে সে DeepSeek যেটা বলে, DeepSeek হচ্ছে মূল কাজটা হচ্ছে টেক্সট বেস, অর্থাৎ DeepSeek কোনো পিডিএফ, এক্সেল বা যে কোনো ফরম্যাটের ফাইল আপনি তাকে দিবেন, ওখান থেকে আপনি ডাটা এক্সট্র্যাক্ট করে আপনার অ্যানালাইসিসের জন্য যেভাবে আপনি চান সেভাবে তাকে যদি ইনস্ট্রাকশন দেন, সে আপনার ওই ডাটাটাকে রেডি করে দিবে। এটা তার একটা স্পেশালিস্টই। পাশাপাশি আপনি অনেক ক্যালকুলেশন, সরি ভাই আমি মাঝখানে ঢুকে গেছি, এক্সট্রিমলি সরি।
আমি সায়েন্সের লোক না, আমার প্রফেশন আমি সেলস প্রফেশনাল। আমি লজিস্টিক্স নিয়ে আমার এক্সপার্টাইজ আছে, আমি লজিস্টিক্স সম্পর্কে জানি বুঝি। তো আমি বলতে পারি যে এই AI ইন্ডাস্ট্রি মানে যারা কোডিং নিয়ে কাজ করে, তারপরে যাদের যে সেক্টরগুলো বেসিক্যালি কোন সেক্টরে নাই বলেন আপনি, ChatGPT মানে আমি AI এর কথা বলতেছি, AI আপনি যে কোনো ইন্ডাস্ট্রিতে ইউজ করতে পারবেন, যে কোনো ইন্ডাস্ট্রি। ফার্স্ট অফ অল আপনি হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিতে ইউজ করতে পারবেন, আপনি চাইলে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং ইউজ করতে পারবেন, এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং, শিপ ম্যানুফ্যাকচারিং, এই ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলোতে এটার ইউজ করা যাবে। তারপরে আপনি এডুকেশনাল সিস্টেমে যদি চান আপনি করতে পারবেন, ফুড ইন্ডাস্ট্রিতে যদি চান সেটা পারবেন। এই ভদ্রলোক আবার কী করে উল্টা আসছে কেন? So you can do everything and anything with AI. শুধুমাত্র ওদের ওখানে এই মডেলগুলোতে এপিআই আছে, এপিআইগুলো ইন্টিগ্রেট করতে হয় বিভিন্ন ইন্ডাস্ট্রির সাথে। এখন যদি আমি আমার কথা বলি, আমি লজিস্টিক ইন্ডাস্ট্রিতে আমি যে কোম্পানিতে চাকরি করি, এটা হচ্ছে মাল্টি ন্যাশনাল কোম্পানি, এখানে কো পাইলটকে ইন্টিগ্রেশন করা আছে। আমার রিয়েল লাইফের এক্সাম্পলটাই বলি, আমার প্রচণ্ড মেল কমিউনিকেশন করতে হয়, ওভার ফোনে থাকতে হয়, হোয়াটসঅ্যাপ কমিউনিকেশন করতে হয়। তো যেটা হয় যে আমি মেইল কমিউনিকেশনে যদি কেউ আমাকে মেইল করলো, আমার কো পাইলট করে কি রাইট সাইডে আউটলুকের ডান দিকে একটা অটোমেটিক ওই রিপ্লাইটা রেডি করে রাখে। এরপরে আমাদের দেখা গেছে কোনো ইনফরমেশন পিডিএফে আছে, দেখা গেছে আচ্ছা আমি লজিস্টিক্সে আছি, ছোট্ট একটা টার্মস বলি, আপনারা হয়তো রিলেটেড আছেন তারা হয়তো বুঝতে পারেন। কোনো ডিজি শিপমেন্ট যদি হয় তখন একটা এমএসডিএস প্রয়োজন হয়, তখন ওইখানে এয়ারলাইন বা শিপিং লাইনকে ইনফরমেশনটা দেওয়া প্রয়োজন যেটা কোন ক্লাসে ডিজি। তো এটাও যদি আপনি মনে করেন যে ChatGPT বা কোপাইলট বা জেমিনি যাকেই আপনি দেন না কেন, ও এটা এক্সট্রাক্ট করে, DeepSeek এক্সট্রাক্ট করে আপনাকে এক্সাক্ট ডাটাটা প্রোভাইড করবে। এটা একটা মানে মজার একটা বিষয়। সো আমরা আসলে লাইফটাকে আমরা আলহামদুলিল্লাহ অনেক ইজি হয়েছে আমাদের, কিন্তু আমরা নিজেকে এই AI এর টেকনোলজিতে বা AI এর যুগে এসে আমাদের নিজেদেরকে আপডেট করতে হবে। আপনার পাশাপাশি এই টেকনোলজিকে ইউজ করতে হবে, ইউজ করে আপনার প্রোডাক্টিভিটি বাড়াইতে হবে। এর মানে এই না যে আপনি আসলে এটার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবেন, কিন্তু আমাদেরকে এটা ইউজ করতে হবে। ও বাবু, তুমি এখানে কি করছো? ওরে বাবা, আমি কথা বলতে বলতে আজকে তুমি চিন্তা করছিলাম যে হাতির ঝিল দিয়ে যাবো, কিন্তু আসলে হাতির ঝিল দিয়ে যেতে পারতেছি না, মানে উঠে গেছে এইখানে, আর মনে নাই। তারপরে দিক দিয়ে যাই, কারণ তেজগাঁর ভিতরে জ্যাম সম্ভবত আছে। তারপর 17 মিনিট লাগবে আমার ডেস্টিনেশনে পৌঁছাইতে। ইউনিভার্সিটি লাইফে থাকতে এখানে আসতাম আমার বন্ধুর সাথে, ওর বাসা এখানে ছিল, কাউসার।
ডিয়ার কাউসার, তুমি শুনতে পাচ্ছ? এটাকে বলে ফারুক মাস্টার ঢাল। ওই ক্লাসের গ্যাপে গ্যাপে এসে আমার বন্ধুর সাথে এখানে ওর বাসায় রেস্ট করতাম, আড্ডা মারতাম। কি বলা উচিত আসলে, দেখতেছে একটা বাইক ঘুরতেছে, ওর দাঁড়ায় থাকা উচিত ছিল ওইখানে, ও তারপরও টান দিয়ে আসছে। আসলে আমাদের ধৈর্যের অনেক গ্যাপ, আমরা ধৈর্য রাখতে চাই না, হয়তো আমার ক্ষেত্রেও এটা, কিন্তু আমাদের উচিত একটু ধৈর্যশীল হওয়া। এত অধৈর্য সবাই, সবাই আগে যেতে চায়, সবাই যদি আগে যায় তাহলে পরে যাবে কে? কি অবস্থা! একজন ফুটপাতে উঠছে, একজন ডানে যায় একবার, বাঁয়ে যায় একবার, পিস্টনের অবস্থা 12টা, ধোয়া বেরোচ্ছে। হাতিরঝিলে এই জায়গাটা সমস্যা, এত জ্যাম থাকে, প্রত্যেকটা দিন জ্যাম। স্পেস এক্স, Elon Musk কি আবিষ্কার করলো, সে রকেট পাঠাচ্ছে উপরে, রকেট বার্ন হয়ে আবার সেটা পৃথিবীতে আসতেছে এবং সেম প্লেসে, যে প্লেসে সে টেক অফ করছে। আমরা এখন যে ইন্টারনেট ইউজ করতেছি, এই ইন্টারনেটটা ওয়্যার দিয়ে, অর্থাৎ সাগরের তলদেশ থেকে ফাইবার অপটিক্যাল কেবলের মাধ্যমে আমাদের কানেক্টিভিটিটা পাচ্ছি। স্টারলিংক নামে ইলন মাস্কের নতুন আর একটা সংস্থা, যেটা অলরেডি ডেপ্লয়েড ইউএসএ, ইউরোপের মার্কেটে, তারা যেটা করতেছে ওয়্যারলেস ইন্টারনেট সেবা দিচ্ছে, যেটা ভালো স্পিড, এটার স্পিড অনেক ফাস্ট, কয়েক সেকেন্ডে গিগাবাইট স্পিড স্টারলিংকে থেকে সার্ভিসটা পাওয়া যায়। এটা বাংলাদেশেও আছে, বাংলাদেশে মডিউলটা নিয়ে আসতে অ্যাক্টিভিটিসগুলো আরও ফাস্টার হবে, প্রোডাক্টিভিটি আরও বাড়বে। নিউ বিজনেস ডেভেলপমেন্টে AI এর ভূমিকা অনেক বেশি।
DeepSeek এবং ChatGPT সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব দিয়ে ইনফিনিটি অ্যাভিনিউর পাশে থাকবেন। Thank you.